জায়গাটা দেখেন, খুব সুন্দর একটা এরিয়া। এই জায়গাটার মধ্যে আসলাম, আমাদের থেকে খুব ভালো লাগতেছে। আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি। এই যে জায়গাটা দেখেন, এখানে লিচু গাছ আছে, অনেক ধরনের ফুলের গাছ আছে, অনেক ধরনের ফুলের গাছ আছে, খুব সুন্দর সুন্দর ফুল।
দেখুন আমরা এই খাটাটা
এই যে অনেক সুন্দর সুন্দর ফুল দেখছেন, সারা বাড়িতে, সারা বাড়ির মধ্যে কোনো না কোনো একটা জায়গার মধ্যে ফুল গাছ আছে। এই যে দেখছেন খুব সুন্দর ফুল, এই যে ফুল দেখছেন, খুব সুন্দর একটি ফুল, সবাই চিনিনি। দেখেন কিভাবে ধরে আছে, আরো ফুল আছে, এই যে আরো ফুল আছে, এই যে আরো অনেকগুলো ফুল আছে।
এই আরো ফুল আছে, এই যে
এই ফুল, এই যে আসুন, এই যে ফুল দেখছেন, আমি দেখাচ্ছি প্রিয় ভাইরা, এই যে ফুল দেখছেন। তো আপনারা সবাই এই যে গাছটি আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে একটা গাছ দেখছেন, এটি এটি ওষুধীয় গাছ। হ্যাঁ, এটা ওষুধীয় গাছ, ওষুধীয় গাছ, এটা একটা ফুল গাছ। এটি যে এই যে আরেকটা গাছ দেখেন, তো কারি পাতা একটা গাছ আছে, যারা গ্যাসের জন্য অনেক খাবারের মধ্যে কারি পাতা গাছটা দিয়ে আমরা খাই, অনেক ওই জিনিস খাই, তেলাক্ত জিনিস খাইলে আমাদের পেটে অনেকটা ক্ষতি হয়।
দাদা, এই জানি কি এটা কারি পাতা, কারি পাতা চিড়িয়া বাজ্যা মুড়ি বাজ্যা খান, ডাইলের লগে দিয়া খান।
তো এই কারি পাতাটা দিলে আমরা খাই, খাইলে পেটের জন্য অনেক ভালো। আমরা সবাই মিলে এখানে এই যে জনাল ভাই, আমাদের ভাই, আমাদের আর্টিস্ট, আমার সহকারী, এই যে আমার আরেকজন ভাই শুক্লাল দা, এই যে আমার পুষ্পা, এই পুষ্পা ইধার আজা, এই যে পুষ্পা ফুল গাছের তলে আছে। তো প্রিয় ভাইয়েরা, যারা যারা আমার এই ভিডিওতে ওষুধ গাছটি দেখছেন বা ফুল গাছটি দেখছেন, আপনারা প্রত্যেকে কমেন্টে এবং মাধ্যমে জানাইবেন কে কোন গাছটা চিনতে পারছেন, জানাইবেন, নিশ্চয়ই জানাইবেন। আর এই জিনিসটি দেখাইলাম যে ভালো লাগলো নি, এটাও জানাবেন। ধন্যবাদ।